হইয়াছেন আর হবেন যত মহাপ্রভুর দাস, চরণবন্দি দন্তে করি ঘাস। শ্রীপাঠ শীতলগ্রাম পূর্ব বর্ধমানের একটি গ্রাম, কৈচরের সন্নিকট। এই গ্রামটি একটি সাধন পীঠ, অনেকেই হয়তো জানেন না। এখানে নিত্যানন্দ পরিকর দ্বাদশ গোপালের এক গোপাল ধনঞ্জয় পণ্ডিতের সাধন পীঠ ছিল এই শীতলগ্রাম। আসল নাম ছিল শীতল গ্রাম, অর্থাৎ মা সিদ্ধেশ্বরীর ওখানে সেবা হতো, তাই গ্রামে সেই সিদ্ধেশ্বরীর নাম হতে সিদ্ধল, শীতল, তাতে এখন শীতল গ্রাম হয়েছে। এই শীতল গ্রামে এসে শ্রীপাঠ স্থাপন করেন dhanjay pandit, যিনি ব্রজের বসুদাম গোপাল নিত্যানন্দ পরিকর। বাড়ি ছিল পূর্ববঙ্গ বদুনা, বর্তমানে বাংলাদেশ, বাংলাদেশের চট্টগ্রাম জেলার জার গ্রামে। পিতার নাম ছিল শ্রীপতি বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ছিল কালিন্দী। 1485 খ্রিস্টাব্দে জন্ম। নবদ্বীপে টোলে পড়তে এসেছিলেন, নবদ্বীপে পড়াশোনা করতে এসেছিলেন। পরে নিতাই চাঁদের নির্দেশে গ্রামে গ্রামে সর্বত্র হরিনাম প্রচার করতে বার হন। প্রচার করতে এসে এই শীতল গ্রাম এই শ্রীপাঠ স্থাপন করেন। এখানে যখন শ্রীপাঠ স্থাপন করতে আসেন তখন এখানে দস্যুদের রাজত্ব ছিল। দস্যুরা মেরে অর্থ বিত্ত হরণ করবার জন্যে তারা কী করেছিলেন, চেষ্টা করেছিলেন এই ধনঞ্জয় পণ্ডিতকে হত্যা করবার। সুখদেব হাজরা বলে একজন নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু আমাদের dhanjay pandit এমন সুন্দর সুরেলাকণ্ঠে কীর্তন শুরু করলেন, হরিনাম শুরু করলেন, সমস্ত ডাকাতের দল সমস্ত হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে তার ভক্ত হয়ে গেল। ভক্ত হয়ে গঙ্গা স্নান করে দীক্ষা গ্রহণ করলেন এবং পরম ভক্ত হয়ে উঠলেন ধনঞ্জয় পণ্ডিতের। পরে dhanjay pandit এইখানে শ্রীপাঠ সেবা বিগ্রহ স্থাপন করেন। রাধা গোপীনাথ এবং নিতাই গৌর, রাধা গোপীনাথ এবং দামোদরের সেবা বিগ্রহ স্থাপন করেন এবং শ্রীপাঠ জলন্দিতেও তিনি সেবা বিগ্রহ স্থাপন করেন। সেখানে নৃসিংহদেবের নিতাই চাঁদ দিয়েছিলেন, নৃসিংহদেবের শালগ্রাম শিলা এখনও সেই জলন্দিতে নৃসিংহ রাধা গোবিন্দ বিগ্রহ এবং ওই নৃসিংহদেবের শালগ্রাম শিলা পূজিত হন। সেখানে সেটা সেবা করেন এখন তার ভ্রাতার বংশধর সঞ্জয় পণ্ডিত, তার বংশধর সেবা করেন। সাঁজদা পাঁচদা বলে একটি গ্রাম ছিল, সেখানেও নাকি আমাদের ধনঞ্জয় পণ্ডিতের শ্রীপাঠ ছিল। যাই হোক, সে ধনঞ্জয়, অনেকে বলেন যে ধনঞ্জয় সমাধি পীঠ নাকি এখনও পর্যন্ত শীতল গ্রামই আছে। বর্তমানে আমি দেখে এসেছি সেবা বড় মলিন হয়ে গেছে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।